পূর্ব ইরাকের কুত শহরের একটি শপিংমলে ভয়াবহ আগুনের ঘটনায় কমপক্ষে ৫০ জন নিহত হয়েছেন। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, ইরাকের একটি শপিং মলে ভয়াবহ ওই আগুনের ঘটনা ঘটে। এ বিষয়টি নিশ্চিত করেছেন ওই অঞ্চলের গভর্নর। বৃহস্পতিবার ফ্রান্সের বার্তা সংস্থা এএফপি থেকেও খবরের নিশ্চয়তা দেওয়া হয়েছে। সোশ্যাল মিডিয়ার প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, রাতভর কুয়েতের একটি পাঁচতলা ভবনে আগুন লাগে, যেখানে দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছিলেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আগুন লাগার তাৎক্ষণিক কারণ জানা যায়নি, তবে গভর্নর জানিয়েছেন প্রাথমিক তদন্তের ফলাফল ৪৮ ঘন্টার মধ্যে ঘোষণা করা হবে। গভর্নরের উদ্ধৃতি দিয়ে আইএনএ জানিয়েছে, আমরা ভবন এবং মলের মালিকের বিরুদ্ধে মামলা দায়ের করেছি। ইরাকে অগ্নিকাণ্ডজনিত দুর্ঘটনা আগেও ঘটেছে, তবে সে নিরাপত্তা ব্যবস্থা, ভবন নির্মাণের ত্রুটিকে দায়ী করা হয়। ঘটনার পর ফের দেশটির বিপণী ও জনসমাগম স্থলে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন সামনে এসেছে। Desk report, Jaijaidin.